নদী, খাল আর জলাশয়ে ঘেরা ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় একসময় দেশি প্রজাতির মাছ ছিল প্রাচুর্যময়। হাওড়া ও তিতাস নদীসহ অসংখ্য ছোট বড় নদ নদীতে কৈ, মাগুর, শিং, পাবদা, পুঁটি, বোয়াল, গজার, শোল, চিতল সহ বহু প্রজাতির মাছ সহজলভ্য ছিল। কিন্তু বর্তমানে এসব মাছ আর আগের মতো বাজারে দেখা যায় না। স্থানীয় বাজারগুলো ঘুরে দেখা যায়, দেশি মাছের পরিবর্তে দখল নিয়েছে চাষের মাছ রুই, কাতল, সিলভার কার্প, পাঙ্গাস, তেলাপিয়া, থাই পুঁটি, আফ্রিকান মাগুর সহ বিদেশি জাতের মাছ। বাজারে কিছু দেশি মাছ থাকলেও তা নিম্ন ও মধ্যবিত্তের নাগালের বাইরে। মাছ ব্যবসায়ী ও জেলেরা জানান, দেশি মাছ না পেয়ে তারা এখন একমাত্র ভরসা করছেন চাষের মাছের ওপর। এসব মাছ সহজলভ্য ও লাভজনক হওয়ায় বাণিজ্যিক চাষই এখন প্রধান ভরসা।
পুকুরের মাছ, পুকুরের মাছ, হাঁসের মাছ। এটা মাছ আছে, এদিকে আছে, এটা সব পুকুরের মাছ।
বিশেষজ্ঞদের মতে, দেশীয় মাছ হারিয়ে যাওয়ার পেছনে রয়েছে জলবায়ু পরিবর্তন, নদীর নাব্যতা হ্রাস, খালবিল ভরাট, কারেন্ট জালের ব্যবহার, মা মাছ ধরা, কীটনাশক ব্যবহার, জলাশয় দূষণ এবং বিদেশি রাক্ষুসে মাছের চাষ সহ একাধিক কারণ। ফলে প্রাকৃতিকভাবে জন্মানো মাছের প্রজনন বাধাগ্রস্ত হচ্ছে। আখাউড়া উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম বলেন, নদী জলাশয়ের দূষণ ও প্রাকৃতিক বিপর্যয়ের কারণে দেশীয় মাছ হুমকিতে পড়েছে। তবে দেশি মাছ রক্ষায় নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
Desk report, Dainik Netrokona.